হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। 10 থেকে 12 দিন হয়েছে ঢেঁড়সের গাছ লাগানো হয়েছে। এই যে এতটুকু বড় হয়েছে। এই ঢেঁড়স গাছে এখন সার দেওয়া হচ্ছে, বিভিন্ন কোয়ালিটির সার। এখানে সার আছে ঢ্যাপ সার, পটাশ সার, ইউরিয়া সার। এই প্রত্যেকটা গাছের গোড়ায় এইভাবে দেয়া হচ্ছে। এই সার 5 থেকে 6 দিন পরে গাছে চুষা শুরু করবে সার, আর আস্তে আস্তে বড় হয়ে যাবে। আর মাসখানেক পর থেকে ধর শুরু হবে। এই দেখেন সার দেওয়া হচ্ছে। এ আছে ঢেঁড়স গাছ। এই পুরো জমিটাই এই ঢেঁড়স চাষ করা। এই যে পুরো জমিটাই, এই জমিতে মিনিমাম 1.5 থেকে 2 লাখ টাকা ঢেঁড়স বিক্রি হবে। যখন পূর্ণাঙ্গ গাছ হবে, প্রচুর ফল হবে এই ঢেঁড়স গাছে, তখন আপনার এই পুরো জমিতে যে ঢেঁড়স হবে 1.5 থেকে 2 লক্ষ টাকা বিক্রি হবে। আসলে এই ফসল করতে গেলে অনেক কষ্ট করা লাগে, অনেকবারই সার দেয়া লাগবে। এর আগেও দেয়া হয়েছে, এখনও দেয়া হচ্ছে। এই ফসল করতে গেলে অবশ্যই খরচ পড়ে, অনেক অনেক খরচ হয়। খরচও যেমন হয়, টাকাও সেরকম হয়। এখন খরচ হচ্ছে, এক সময় এই গাছে অনেক ফল দেবে, আর সেই ফল বিক্রি করে অনেক টাকা ইনকাম হবে। কষ্ট করলে তার কেষ্ট মেলে। এই যে সব গাছের গোড়ায় সার দেওয়া হবে। এই সবে মাত্র দেওয়া শুরু করছে। এই পুরো জমিতে সার দিতে হবে। এই যে এইখানে দেখেন সার এনে রাখা হয়েছে, আরও বাড়ি আছে। এই পুরো জমিতে সার দিতে হবে। এ আছে কৃষক আমাদের, খুব কষ্ট করে করে এই ফসল ফলায়, আর সেই ফসল থেকে এক সময় অনেক টাকা হয়। এই যে যাচ্ছে সার আনতে। এসে বাংলার ঐতিহ্যবাহী কৃষক। কোনো সময় এই ছেলেটা বসে থাকে না, সব সময় কাজের পরে থাকে। এই ছেলের অক্লান্ত পরিশ্রমে এই ঢেঁড়স গাছ আজকে এতটুকু বড় হয়েছে, আস্তে আস্তে অনেক বড় হবে। আর তখন সকাল দুপুর বিকাল সব সময় পরিশ্রম করা লাগবে এই গাছের জন্য। আর এর ভিতরে তো সার একবার বললামই, পটাশ সার, ঢ্যাপ সার, ইউরিয়া সার, সালফার আছে, আরও অনেক সার আছে। এই যে আবার দেওয়া শুরু করছে। আপনারাও করবেন ফসল, এরকম হবে, এরকম সার দিতে হবে। এই যে কিভাবে দেয়।
এখন গাছ ছোট তো, এজন্য বেশি দেয়া লাগবে না। যখন সার খাওয়ার মতো হবে তখন বেশি বেশি করে দিতে হবে। আর এখন তো গাছ ছোট আছে, যার কারণে অল্প পরিমাণ দিলে হচ্ছে। তো যাই হোক, এইভাবে সারা জমিতে সার দিতে হবে, বা এখন দিবে যতদূর পারে পুরো জমিতে। আশপাশ দিয়ে সরিষার ক্ষেত, যারা ঘাসের ক্ষেত, এদেরও সরিষার ক্ষেত, মাঝখানে এই ঢেঁড়স গাছের চারা চাষ। তো আজকে এ পর্যন্তই, আর বেশি ভিডিও করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই এখানেই শেষ করলাম।